সারা জীবন যে গিটার বাজিয়েছেন, এবার সেখান থেকে পাঁচটি গিটার তুলে দিতে চান নতুন প্রজন্মের হাতে। আইয়ুব বাচ্চুর রূপালী গিটার গানটি এখনও তরুণদের মুখে মুখে ফিরছে। গিটারের জাদুতে তিনি মাতিয়ে রেখেছেন অসংখ্য কনসার্ট। সম্প্রতি দেশের ছয় জেলায় গিটার শো করছেন এই ব্যান্ড তারকা। ঢাকা, চট্টগ্রাম শেষে আরও চার জেলায় চার শহরে আয়োজন হবে তার কনসার্ট। কিন্তু এতে তৃপ্ত হতে পারছেন না আইয়ুব বাচ্চু। গিটারের মূর্ছনায় শুধু নিজে নয়, চান ভবিষ্যৎ প্রজন্মও মাতিয়ে তুলুক শ্রোতাদের। তাই তিনি চেয়েছিলেন দেশব্যাপী গিটার প্রতিযোগিতা করবেন, বিজয়ীদের হাতে তুলে দিবেন তার প্রিয় গিটারগুলো। কিন্তু অর্থায়নের সংকটে সফল হতে না পারার এই উদ্যোগ কিছু অভিমান তার জন্মেছে মনে। তাই নিজের প্রিয় পাঁচ গিটার তরুণদের কাছে বিক্রির উদ্যোগ নিয়েছেন তিনি। বুধবার এ নিয়ে তার ফেসবুক ওয়ালে একটি পোস্ট দিয়েছেন আইয়ুব বাচ্চু। এ প্রসঙ্গে গ্লিটজকে তিনি বলেন, আমি বিক্রি করতে চাচ্ছি তার কারণ তরুণ যারা গিটারিস্ট তাদের জন্য একটা প্রোগ্রাম সাজিয়ে দাঁড়ে দাঁড়ে বলেছি ওদের জন্য এটা করলে ভালো হবে, আপনারা ওদের জন্য গিটারগুলো কিনে নিয়ে যান, আর যারা ভালো ওদেরকে গিফট করে দিন। কিন্তু হয়নি, হয়তো ওনারা পারেনি অথবা আমি পারিনি। পরে চিন্তা করলাম এই দামি দামি গিটারগুলো সব নষ্ট হয়ে যাবে, তা হতে দেওয়া যায় না। সবগুলো বাইরে থেকে আনা গিটার। এই সুন্দর গিটারগুলো নষ্ট না করে যারা বাজাচ্ছে তারা নিয়ে যাক। গিটারগুলো প্রসঙ্গে তিনি আরও বলেন, এই গিটারগুলো আমার খুবই প্রিয় গিটার। আমার কাছে এই গিটারগুলো অমূল্য সম্পদ, প্রাণের চেয়েও বেশি প্রিয়। মানুষ তো সবচেয়ে বেশি নিজেকে ভালোবাসে, আমি গিটারগুলোকে ভালোবাসি। বিখ্যাত সব ডিজাইনারদের দিয়ে ডিজাইন করা এই গিটারগুলো। আইয়ুব বাচ্চু আরও বলেন, তার গিটারগুলো বিক্রির এই অফার শুধুমাত্র পাঁচ দিনের জন্য। আইয়ুব বাচ্চুর এই গিটার বিক্রি নিয়ে আপনার কি মতামত নিচে কমেন্টস করে জানাতে অবশ্যই ভুলবেন না। চারিদিকে সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।